শুধু পাউরুটি দিয়েই যে এত সুন্দর নাস্তা বা টিফিন তৈরি করা যায় তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আমি পাউরুটির উপরে রান্না করা মাংস আর সসেজ পেঁয়াজ দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। সেই মশলাটা আমি প্রথমে টমেটো সস পাউরুটির উপরে দিয়ে তার উপরে সসটা পুরোটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা চিজ। চিজটাকে গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো চিজ দিতে পারেন, মজারেলা চিজ, ঢাকা চিজ বা যে কোনো বাসায় তৈরি চিজ, যে কোনো চিজ দিয়েই কিন্তু আপনারা এরকম গ্রেট করে দিতে পারেন। দেখুন, এখন আমি পাউরুটিটা যেহেতু তৈরি করা, এর উপরে আমি এখন মাইক্রোওয়েভ ওভেনে শুধু 1 মিনিট 10 সেকেন্ড দিয়ে এটা বেক করে নিলাম। দেখুন কত সুন্দর বেক হয়ে গেল। এরকম করে ঝটপট, এত ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, আপনি দেখেই বুঝতে পারছেন। দেখুন, মনে হচ্ছে জাস্ট মিনি পিজ্জা, কতটা চিজি হয়েছে দেখুন, একেবারে চিজে ভরপুর হয়েছে। এগুলো বাচ্চাদের সামনে দিলে বাচ্চারা যে নাস্তা খাবে না এটা আসলে বলাই যায় না। এরা পুষ্টিগুণও পাবে, আবার পেটটাও ভরবে, নাস্তাটাও সম্পূর্ণ হবে। এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন সুন্দর সুন্দর মিনি পিজ্জা। কিংবা হঠাৎ মেহমান এসেছে, সামনে কি দিবেন, এটা করে নিতে পারেন, কিন্তু খুবই ভালো হয়। দেখুন, আর এতটা টেস্টি হয় আপনারা না করলে কিন্তু বুঝতেই পারবেন না।